আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি A B Siddique Shaon আপনাদেরকে দারুস সালাম থানার সামনে থেকে তরুণ প্রজন্মের হাত ধরে এনে দেওয়া নতুন স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি, বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই তরুণ প্রজন্ম এরা বুঝাতে চায়, পুলিশের প্রতি নির্দয় হবেন না, পুলিশের প্রতি নির্দয় হবেন না। দারুস সালাম থানা থেকে বলছি, তরুণ প্রজন্মের এক ঝাঁক মেধাবী, তাদের একটাই বক্তব্য, গোটা বাংলাদেশকে স্থির রাখুন, স্থিতিশীলতায় রাখুন, দয়া করে কোনো পুলিশ প্রশাসনের গায়ে হাত দেবেন না। কারণ হলো, আপনাদেরকে একটি পরিষ্কার কথা বুঝতে হবে, এই পুলিশের ইউনিফর্ম পরা যে ভাইয়েরা আছে, একটা কনস্টেবলের এমন কি ক্ষমতা আছে আপনি বলুন? একটা কনস্টেবল ছিল হুকুমের গোলাম, শুধুমাত্র কিছু ইউনিফর্ম পরা খুনি হাসিনার অল্প কিছু জারজ সন্তান, অল্প কিছু কুলাঙ্গার পুলিশ যারা উপরের লেভেলের, তাদের হুকুমের কারণে কিছু কিছু পুলিশ অন্যায় করতে বাধ্য হয়েছে, তারা অনিচ্ছা সত্ত্বেও এটা করেছে। আপনারা দেখুন, এই তরুণ প্রজন্ম আজকে কেন দারুস সালাম থানা সহ গোটা বাংলাদেশকে পাহারার জন্য দাঁড়িয়েছে। কারণ হচ্ছে এরা জানে, এই তরুণ প্রজন্ম জানে যে খুনি হাসিনা, স্বৈরশাসক, কুলাঙ্গার এবং কুখ্যাত এই খুনি, ফেসিবাদ এবং ফ্যাসিজম, অল্প কিছু উপর স্তরের কিছু পুলিশ, কিছু র্যাব এবং কিছু বিজিবি, যাদেরকে ইউনিফর্ম পরিয়ে বিভিন্ন টাকার লোভে, পুরস্কারের লোভে, কানাডা আমেরিকা বাড়ি করিয়ে দেওয়ার লোভে তারা আয়না ঘর খুলেছে, তারা নির্যাতন করেছে, নির্মম অত্যাচার করেছে। পুলিশের সাথে বন্ধুত্বের সম্পর্ক জনগণের, জনগণ পুলিশকে ভালোবাসে, পুলিশ জনগণকে ভালোবাসে। আমরা যারা নির্দয়ভাবে পুলিশের গায়ে হাত দেই, আমাদেরকে বুক কেঁপে ওঠে না? ওনারা কি আমাদের জন্য কিছুই করে না? আমাদেরকে, আমাদের বাড়ি এত পাহারা থাকে কিভাবে? আমরা নিরাপদে চলি কিভাবে? অল্প কিছু কুলাঙ্গার পুলিশের কারণে আর একটি পুলিশের গায়ে বাংলাদেশে হাত দেওয়া যাবে না। আমরা তরুণ প্রজন্ম, শিক্ষক, কবি, বুদ্ধিজীবী, সাহিত্যিক, এদেশের আপামর জনতা পুলিশকে হৃদয়ের বুকে টানতে চাই। আমরা চাই দলীয় প্রভাব মুক্ত হয়ে বাংলাদেশের পুলিশ কাজ করুক, দলীয় প্রভাব মুক্ত হয়ে দলীয় প্রভাব মুক্ত হয়ে বাংলাদেশের পুলিশ কাজ করুক। এবং আপনারা দেখুন, আমরা যারা আমরা যারা বিক্ষুব্ধ জনতা বা অথবা কিছু দুর্বৃত্তকারী অথবা কিছু কুলাঙ্গার পুলিশ তাদের নথিপত্র পুড়িয়ে ফেলবে, তারা যে অন্যায় করেছে, অপদস্থ করেছে। আপনারা দারুস সালাম থানার অবস্থা দেখুন। আমি মনে করি শুধুই কি বিক্ষুব্ধ জনতা কি অবস্থা দেখুন না। আমার মনে হয় যেই কুলাঙ্গার পুলিশেরা হত্যার সাথে লিপ্ত ছিল, যারা অন্যায় করেছে, জুলুম করেছে, টর্চার সেলে রিমান্ডে নিয়েছে, তারা চায় তাদের অন্যায়গুলো পুড়ে যাক, ছারখার হয়ে যাক, নথিপত্র না থাকুক, তারা যেন বিচারের আওতায় না আসে। এই কারণে তারা এই ধরনের অন্যায় কাজ করে থাকতে বলে সাধারণ জনতা, তরুণ প্রজন্ম মনে করছে। আজকে দেখুন কি কি পরিবেশ, এরকম যদি হয় এক একটি থানার পরিবেশ, তাহলে এক একটি থানার পরিবেশ, তাহলে আজকে বাংলাদেশের অবস্থা কোথায় যাবে? তাই আসুন আসুন আমরা আসুন আমরা তরুণ প্রজন্ম ঘুরে দাঁড়াই, গোটা দেশ ঘুরে দাঁড়াই, পুলিশদের পাশে দাঁড়াই, পুলিশ বন্ধুদের পাশে দাঁড়াই, আর কুলাঙ্গার পুলিশদের বিচার চাই। এদেশে বিচার হবে এবং বিচার বিভাগ স্বাধীন হয়ে সুষ্ঠু বিচার হবে, এবং এই প্রত্যাশায় সমস্ত পুলিশ ভাইদেরকে নির্ভয়ে বলছি, আপনারা জনগণের বন্ধু, আমরা আপনাদের বন্ধু। এই তরুণ প্রজন্ম আপনাদের পাশে আছে, এ দেশ আপনাদের পাশে আছে। শুধু কিছু উপরের কিছু দুষ্কৃতিকারীদের জন্য আপনারা এদেশে আর লাঞ্ছিত হবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।